Hi, 7. আপনি দিন, ladies first. Thank you.
Cake কাটার মধ্য দিয়ে আমাদের হাউসে আজকে দুজন নতুন সহকর্মীকে বরণ করে নিল। Welcome to our firm.
Thank you sir.
Welcome to our firm.
Thank you so much sir, we are honoured indeed. Sumi, তোমার বাসা কোথায়?
আমার বাসা এই তো কাছে।
হ্যাঁ ও ওকে, আল্লাহ
আমি চলে আসছি। হ্যাঁ
আল্লাহ হাফেজ, কালকে দেখা হবে।
হাফেজ, দেখা হবে।
Hi.
Hi.
তোমার বাসা তো উত্তরা, আমার বাসা মিরপুরে। চলো তোমাকে নামাই দিই।
Thanks Asif, আমার না বাইক ফোবিয়া আছে।
হাই খালি 4 নম্বর সেক্টর, রাইট? রোড কত?
13 নম্বর রোড।
13। 4 নম্বর সেক্টর, 13 নম্বর রোড। চল।
Thanks.
Hood উঠায় নাও। ও সরি, রাতের বেলা।
কাল দেখা হবে।
এটা কি আছে?
মামা আপনি কই যান?
এই কি আছে মানে? তাড়াতাড়ি বাইর কর।
আমার কাছে কিছু নাই আজকে, আমার চাকরির প্রথম দিন।
কিছু নাই, এই যে গড়ি আছে, কি কি আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা দামি ঘড়ি না।
না না, তাড়াতাড়ি, একবারে কিন্তু খবর আছে।
না না, এটা মাত্র এটা 200-300 টাকা ঘড়ি। মামা সত্যি আমার ব্যাগের মধ্যে কিছু নাই মামা, মামা সত্যি বলতেছি মামা, প্লিজ হেল্প।
আবার কাছে তাড়াতাড়ি দাও। এই
দাঁড়া দাঁড়া দাঁড়া, নামো। আরে নামো রিক্সা থেকে।
এখন কি তুমি বলবা তোমার রিক্সা ফোবিয়া হয়েছে? চলো তোমার রিক্সা ঠিক করে দিই।
না না, আমি আর কোনো রিক্সায় উঠবো না।
আমি জানতাম, দেখছো। আচ্ছা বাই the way, তোমার বাসা তো বেশি দূরে না, রাইট? সো চলো তোমাকে আমি আগিয়ে দিই।
তোমার বাইক?
আরে বাইক নিয়ে চিন্তা করো না, বাইক এখানে থাক, তোমাকে ফেরত দিয়ে এসে আমি নিয়ে যাবো। তুমি এখন একটা ট্রমার মধ্যে আছো, সো I think আমার এখন তোমাকে হেল্প করা উচিত।
Thanks Asif.
Welcome. By the way, এদিকে আসো আসো আসো। এই জায়গাটা মনে রাখো, এই জায়গাটা ভালো মতো মনে রাখো।
আমি এই জায়গাটা কেন ভালো করে মনে রাখতে যাব? আমার এই জায়গাটা মনে রাখা তো কোনো প্রশ্নই ওঠে না। আমি এখানে এক মুহূর্ত থাকতে চাই না।
আস্তে আস্তে, লিসেন লিসেন লিসেন, শোনো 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 শোনো, আরে শোনো শোনো শোনো। ট্রমা কাটাতে হলে ওই একই স্থানে বারবার ফিরে যেতে হয়, এতে করে ট্রমা কেটে যায়, অনেকটা বিষে বিষক্ষয়ের মতো। তুমি একটা কাজ করবে, তুমি আজকে বাসায় গিয়ে যার প্রতি তোমার সবচেয়ে বেশি ভরসা তাকে এই ঘটনাটা খুলে বলবে, এতে করে দেখবে সময়টা কেটে যাচ্ছে।
কি নিয়ে এত ব্যস্ত?
বস একটা জিঙ্গেল করতে বলছে, ওইটা নিয়ে কাজ করতেছি একটু।
ও, লাঞ্চ করবে না?
না, করবো না, কারণ এই যে আইডিয়াটা, এটা আমার পেটে আছে, মাথায় নেই। আমি যদি লাঞ্চ করি তাহলে আইডিয়াটা খাবারের সাথে হজম হয়ে যাওয়ার চান্স আছে, সো এই জন্য লাঞ্চ করবো না।
ওকে, কি প্রোডাক্ট?
আর লেমন জুস।
ও নাইস। আসলে ইউনিভার্সিটি লাইফে আমি এই সেম প্রোডাক্টটা নিয়ে একটা অ্যাসাইনমেন্ট করেছিলাম, রাইট? সো আমার না মাথায় আইডিয়াটা এখন আছে, তুমি চাইলে আমি শেয়ার করতে পারি, if you don't mind.
Please mind করার কিছু নেই, বসো বসো বসো, প্লিজ আইডিয়া দাও, প্লিজ বসো।
আমার একটা চ্যাটে।
আরে টানতে হবে না, আমি জানি তুমি ভদ্র, প্লিজ বসো বসো, আইডিয়া দাও প্লিজ।
If you insist.
ওই যে পেন অ্যান্ড পেপার আছে, দেখো।
তুমি একদম রাইট জায়গাতে আটকে আছো।
টিজি।
এক্স্যাক্টলি। হাই।
হাই।
ডেস্কে বসে মনে হচ্ছিল তুমি কোনো কিছু নিয়ে বেশ টেন্সড, তাই ভাবলাম তোমাকে একটু কফি খাওয়াই। কফি খেলে স্ট্রেস কমে। নাও।
কফি খেলে স্ট্রেস কমে? কমে না। বাই the way, কফির জন্য thanks.
কি এমন স্ট্রেস যে কফি খেলে কমবে না? নতুন কোনো প্রজেক্ট?
না, পার্সোনাল।
ও, গার্লফ্রেন্ড বিষয়, মান অভিমান চলছে?
ব্রেকআপ পিরিয়ড চলছে।
Breakup period? তোমাদের ব্রেকআপ হয়ে গিয়েছে? I am so sorry, আমার তোমার পার্সোনাল বিষয় আজ করা উচিত হয়নি।
তোমরা এখানে? বস তোমাদের ডেকেছে।
বস আবার ডাকলো কেন? চলো কফি নিয়ে আসো।
May we come in sir?
হ্যাঁ হ্যাঁ, আসো আসো। তোমাদের জন্য অপেক্ষা করছিলাম। শোনো, তোমাদের লেমন জুসের জিঙ্গেলটা ক্লায়েন্ট ভীষণ পছন্দ করেছে।
গ্রেট।
অবাক হওয়ার কিছু নেই রিয়া, আসিফ আমাকে সব বলেছে। এই জিঙ্গেলটা ভালো হওয়ার পিছনে তোমার অনেক বড় অবদান আছে।
না না স্যার, আমি তো তেমন কিছু করিনি।
রিয়া, তুমি অনেক হেল্প করেছো এই প্রজেক্টে, 60% ক্রেডিট তোমার। না।
ওকে ওকে ওকে, ঠিক আছে। হ্যাঁ, তোমরা একসাথে কাজ করলে এই প্রতিষ্ঠানে অনেক ভালো ভালো কাজ তোমরা দিতে পারবে, ঠিক আছে? তো আমি চিন্তা করছি নেক্সট প্রজেক্টের কাজটা তোমাদেরকে দিয়ে করাবো। রাজি?
Of course sir, why not?
Okay, it's okay.
sure
এই যে এখানে প্রজেক্ট ডিটেলস আছে। হ্যাঁ, আমি চাচ্ছি এই প্রজেক্টের একদম শুটিং প্ল্যান থেকে শুরু করে একদম শেষ হওয়া পর্যন্ত পুরোটা কাজের মধ্যে তোমরা ইনভলভ থাকবে, ঠিক আছে?
Okay sir. Okay sir, done sir.
আরেকটা কথা, সেটা হলো যে এই কাজটা করতে গিয়ে কিন্তু তোমাদের অনেক জায়গায় হুক করতে হবে, ঠিক আছে? তো এই কয়দিন গাড়িটা তোমাদেরই থাকবে। Okay, take it.
Thank you sir.
Okay, welcome,
Sir, তাহলে আমরা কাজে ব্যাক করি।
all the best.
Thank you so much sir.
Thank you sir, bye.
Bye.
তুমি ড্রাইভিং পারো রিয়া?
খুব একটা ভালো না, মোটামুটি পারি।
কখনো ভেবেছিলে যে চাকরিতে জয়েন করে এরকম গাড়ি পেয়ে যাবে?
এক্সকিউজ মি, গাড়িটা আমরা একবারে পেয়ে যাইনি। প্রজেক্ট শেষ হবার পর আমাদেরকে এটা রিটার্ন করতে হবে।
তাতে কি হয়েছে, পেয়েছি তো।
তো
তো আচ্ছা, ধরো তুমি একটা রিলেশনশিপে আছো এবং সেটা নিশ্চিত ব্রেকআপ, তো তাই বলে তুমি কি তোমার প্রেমের সুন্দর মুহূর্তটা নষ্ট করবে?
ও,
Good morning.
Good morning Asif.
সকাল যে 11টা বাজে, খেয়াল আছে? আচ্ছা, ক্লায়েন্ট মিটিং।
আমি চলে আসবো, একটু দেরি হবে কিন্তু চলে আসবো আমি।
আচ্ছা, আমি কি আসবো তোমাকে নিতে, না তুমি চলে আসবে হোটেলে?
একদমই না, আমি চলে আসতে পারবো।
ওকে ওকে, ঠিক আছে, bye, see you soon.
Okay.
Sorry, তুমি তো জানোই আমি একটু গাড়ি কম চালাতে পারি, মানে গাড়ি চালাতে পারি ঠিকই, আসলে চিপা চাপটা একটু ঘোরাতে প্রবলেম।
এই জন্যই দোষ।
Hello, we are from XYZ company. I am Asif and she is Riya.
Okay.
ওনারা তো দেরি করছেন।
দেরি করেছেন সেটা বলছে।
ইয়েস, we are, মানে আমরা একটু দেরি করেছি আসলে, আমাদের ড্রাইভার ছুটিতে তো, এই জন্য ও রাইড করে এসেছে, ড্রাইভ করে এসেছে, একটু দেরি হয়েছে।
ওকে, আপনারা আমাদের তো ফার্স্ট ক্যাম্পেইনটা খুব ভালো করেছেন লেমন জুসের।
Thank you.
তো আর আমাদের রিফাত গ্রুপের আরেকটা প্রোডাক্ট আসছে, যেটা হচ্ছে পাইনঅ্যাপল বিস্কুট নিয়ে।
স্যার বলেছেন।
আশা করি সেটাও আপনারা ভালো করবেন। তো সেটা নিয়ে আমরা একটা আইডিয়া চাচ্ছি।
হ্যাঁ, বস আমাদেরকে বলেছে যে আইডিয়ার ব্যাপারে, কিন্তু আপনি যদি বলতেন যে হচ্ছে আনুমানিক কতদিনের মধ্যে আপনি টোটাল প্ল্যানটা চাচ্ছেন ইনক্লুডিং বাজেট, তাহলে আমাদের একটু প্ল্যানটা করতে সুবিধা হতো।
লাইক 1 মান্থ।
এক মাস।
জি,
এক মাসের মধ্যে পুরো প্ল্যানটা উইথ বাজেট।
জি।
আপনার কি কোনো স্পেসিফিক ডিরেক্টর রিকমেন্ডেশন আছে যে আপনি একে দিয়ে টিভিসিটা বানাবেন?
আমার তো পছন্দ।
আমরা তারপরও জাজ করার পরেও সবকিছু বুদ্ধি বিবেচনা দিয়ে যাচাই বাছাই করার পরেও আমরা অনেক সময় ভুল মানুষকে আমাদের জীবনে টানি।
কে জানে, হয়তো সেই ভুল মানুষটি আমাদের লাইফে ভালো কিছু নিয়ে আসবে।
হয়তো, কিন্তু আমার জীবনে কি এনেছে? আমার জীবনে যা এসেছে তা চিটাগাং গিয়ে থেমেছে।
তুমি এখনো সে ট্রমাতে আছো?
হ্যাঁ তমা।
I said trauma.
হ্যাঁ তমা আমার ছোট বোন,
তাই না?
সেই জায়গায় যাবে আবার।
মাফ চাই, চলো অফিসে নামিয়ে দিবে।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সুন্দর একটা লেকের মতো আছে, চলো এখানে যাই। ট্রমা নেই এখানে।
চলো। কে কি কিনবে?
কিনবো কিছু, কিন্তু তার আগে প্রচন্ড ক্ষুধা পেয়েছে, চলো কিছু খাই
ঠিক আছে।
please.
Yeah, this is for you.
Thank you. You are looking so beautiful today.
Seriously?
Good job.
তুমি আমার না বলা কথা, মনে লেখা কবিতা।
তুমি আমার না বলা কথা, মনে জানে সবই তার।
অলরাইট, তাহলে কালকে অফিসে দেখা হচ্ছে। Sharp at 10 AM. Bye.
আচ্ছা রিয়া, আমি না লাঞ্চের পরে ছুটি নিব, আমার মনটা ভালো লাগছে না।
কেন, কি হয়েছে?
আমি একজনকে ভালোবাসতাম, সে আমার সাথে বিট্রে করেছে।
বলো কি?
তার জন্য মন খারাপ হচ্ছে না, মন খারাপ হচ্ছে যে আমার স্কুল ফ্রেন্ড, সে সবকিছু জানতো, ও জেনে বুঝে আমার বয়ফ্রেন্ডের সাথে রিলেশনশিপে গেছে। এই বিষয়টা না আমি একদম মানতেই পারছি না। ও আমার ফ্রেন্ড না হয়ে যদি র্যান্ডম কোনো মেয়ে হতো আমার না খারাপ লাগতো না। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, একটা মেয়ে কিভাবে পারে সব কিছু জেনে বুঝে আরেকটা মেয়ের রিলেশন এভাবে ভেঙে দিতে? আমার না এসব মাথায় আসছে।
হ্যালো
একটু ছাদে যাও না, আজ আকাশে খুব সুন্দর একটা চাঁদ উঠেছে।
আসিফ, আমি এখন ব্যস্ত, ছাদে যেতে পারছি না, সরি।
কি নিয়ে ব্যস্ত?
না মানে ওই যে নতুন যে প্রজেক্টটা, সেটা নিয়ে।
আমি আসবো তোমাকে হেল্প করতে?
না না না, দরকার নেই, আমি করে ফেলতে পারবো। রাখি তাহলে।
ওকে বাই, কাল অফিসে দেখা হচ্ছে।